আনন্দপুরের ঘটনায় ওয়াও মোমোর ম্যানেজার রাজা চক্রবর্তী এবং ডেপুটি ম্যানেজার মনোরঞ্জন শীটকে গ্রেপ্তার করল নরেন্দ্রপুর থানার পুলিশ। অগ্নি নির্বাপক বিধি না মানার কারণে গ্রেপ্তার। নাজিরাবাদে অগ্নিকাণ্ডে মৃত্যু মিছিল চলছে। পোড়া গোডাউন থেকে আরও চারটি দেহাংশ উদ্ধার করা হলো বৃহস্পতিবার। মোট পঁচিশটি দেহ উদ্ধার করা হয়েছে। ভস্মীভূত দুটি গোডাউন থেকে মিলছে একের পর এক দেহাংশ। দেহগুলির পরিচয় জানতে শুরু হচ্ছে ডিএনএ টেস্টের প্রক্রিয়া। অগ্নিকাণ্ডের পর নিখোঁজদের আত্মীয়রা ভিড় জমিয়েছেন আনন্দপুরের নাজিরাবাদে। আনন্দপুরের নাজিরাবাদের অগ্নিকাণ্ডের ঘটনাস্থল পরিদর্শন করতে এসেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস।
অনেক জীবন ঝরে গেছে, কোনো স্টেক হোল্ডার দায় এড়াতে পারে না। প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়নি, আইন রক্ষক বাহিনী নিজের দায়িত্ব পালন করেনি, নজরদারি ছিল না, অগ্নি নির্বাপক ব্যবস্থা অনুপস্থিত ছিল। আমি চোখ বন্ধ করে থাকতে পারি না, এটা ক্রমাগত হতেই থাকবে, সেটা বরদাস্ত করা যায় না। শহরে এবং রাজ্যে এই ধরনের ঘটনা ঘটেই চলেছে। আমি ফ্যাক্ট ফাইন্ড করতে এসেছি।
See, I am here on a fact-finding exercise, not on a fault-finding exercise. I do not want to blame anybody, but the fact remains that there has been failure from the part of the law enforcement authorities. Otherwise, this kind of repeated incidents would not have taken place. Thank you.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan dot in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।